এই নে টাকা, ধর, আর এখান থেকে চলে যা।
ম্যাডাম দুই টাকা।
প্লিজ।
বাড়িতে কেউ আছেন? আমাকে একটু সাহায্য করবেন? কেউ আছেন?
কি হয়েছে তোর? তুই এভাবে গেটের সামনে দাঁড়িয়ে চিল্লাচ্ছিস কেন?
ম্যাডাম একটু সাহায্য করুন, দুই দিন ধরে কিছু খাইনি।
আমি কি এখানে আশ্রম খুলে বসেছি যে আসবে তাকে আমি সাহায্য করব? চলে এসেছে ভিক্ষা করতে, চলে যা এখান থেকে।
ম্যাডাম এমন করবেন না, আমাকে একটু সাহায্য করুন। আপনার এত বড় বাড়ি, তাছাড়া আপনি দেখতে অনেক সুন্দর, আমাকে অন্তত একটু সাহায্য করুন, অন্তত একটু খাবার দিন, আর খাবার না দিতে পারেন অন্তত কিছু টাকা দিন। আমাকে সাহায্য করলে আল্লাহ আপনার উপর খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ জানি, তোকে অত জ্ঞান দিতে হবে না। দাঁড়া, তোকে আমি টাকা দিচ্ছি। এই নে টাকা, ধর, আর এখান থেকে চলে যা।
ম্যাডাম দুই টাকা, দুই টাকায় তো আজকাল কিছুই পাওয়া যায় না।
তা তোকে কি আমি বাড়িঘর লিখে দিব নাকি? অন্য কোথাও যেতে পারছিস না? তখন থেকে তুই আমাকে বিরক্ত করেই যাচ্ছিস, আর এখানে এসে তুই কেন মরেছিস বলতো? তোদের মতন গরিব ফকিরদের না এটাই সমস্যা, যেখানে টাকা দেখিস সেখানে লেগে পড়িস। ফকিরের বাচ্চা একটা, চলে যা এখান থেকে।
ম্যাডাম আপনি আমাকে এরকম উল্টোপাল্টা কথা কেন শোনাচ্ছেন? আমি তো আপনার কাছে হাজার হাজার টাকা চাইনি, মাত্র একশো দুশো টাকা দিয়ে দিলেই তো হয়ে যেত। আমার ঘরে ছোট ছোট ভাই বোন আছে, ওদেরকে খাবার কিনে দিলে তারা আপনাকে অনেক দোয়া করবে।
আরে তোকে আমি এখান থেকে যেতে বলেছি না? তোদের মতন গরিবদের দোয়া আমার লাগবে না। আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, তোদের বাবা মা যদি তোদেরকে পালতেই না পারে তাহলে তোদেরকে জন্ম কেন দিয়েছে? দিন দিন তোদের যন্ত্রণা তো বেড়েই চলেছে, যেখানেই যায় সেখানেই তোরা, রাস্তাঘাটে, ট্রাফিকে, এমনকি বাসার সামনে তোরা চলে এসেছিস। রোজ রোজ কেউ না কেউ তোদের মতন এখানে ভিক্ষা করতে চলে আসে। আর আমাদের টাকা পয়সা আছে তাই বলে কি তোদেরকে দেওয়ার জন্য আমরা এখানে বসে থাকবো?
ম্যাডাম আমি ইচ্ছা করে তো ভিক্ষা করছি না, আমি দায়ে থেকে ভিক্ষা করছি। আমার বোনটা খুব অসুস্থ, তাছাড়া দুই দিন না খেয়ে আছে, এই জন্য সাহায্যের জন্য বের হয়েছি, তাই বারবার আপনার কাছে ভিক্ষা চাইছি।
বুঝতে পেরেছি তুই এভাবে শুনবি না, তাই তো? দাঁড়া, এই টাকাটা নিয়ে এখান থেকে চলে যা। দায় থেকে পড়েনি যে তোকে আমি সাহায্য করব। তুই আমার বাসার সামনে চলে এসেছিস তাই তোকে আমি সাহায্য করলাম, অযথাই তুই আমার সময়টা নষ্ট করে ফেললি।
ম্যাডাম আসলে টাকাটা আমার খুবই দরকার, তা নাহলে আমি এতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতাম না। সত্যি কথা বলতে আমার বোনটা খুবই অসুস্থ, ডাক্তার বলেছে সময় মতো অপারেশন না করতে পারলে আমার বোনটা মারা যাবে।
আর অপারেশন করতে গেলে অনেক টাকার প্রয়োজন।
তা তোর বোন মরুক বা বাঁচুক তাতে আমার কি? আমি কি করব বল?
ম্যাডাম।
কি ম্যাডাম ম্যাডাম করছিস তখন থেকে? তুই এখান থেকে যাবি নাকি আমার এই পায়ের জুতো খুলে তোর মুখে মারবো? না, আমার পায়ের জুতো তো অনেক দামি, তোর মুখে মারলে আমার দামি জুতো নষ্ট হয়ে যাবে। এই তুই এখান থেকে যাবি নাকি আমি পুলিশ ডাকবো?
ভাই, আমাকে একটু পানি দেবেন? গলাটা শুকিয়ে গেছে।
এই ভিখারি, তুই তুই এখানেও চলে এসেছিস? তোর জন্য কি একটু শান্তিতে পানিও খেতে পারবো না?
এই তুই ওকে চিনিস নাকি?
আর বলিস না, গতকালকে ও আমাদের বাড়িতে ভিক্ষা করতে গিয়েছিল। আমি ওকে ভিক্ষাও দিয়েছিলাম, কিন্তু তাতে ওর হচ্ছিল না। করে তো ভিক্ষা, আবার বড় বড় কথা।
তাই নাকি রে?
ম্যাডাম, ওই দিন তো আমি সাহায্য চেয়েছিলাম, আর আজকে একটু পানি চাইছি। রোদে ঘুরতে ঘুরতে গলাটা শুকিয়ে গেছে, আর পারছি না।
এসব গরিবদের দেখলেই আমার ঘৃণা লাগে। ওর গা থেকে দেখ কি বিচ্ছিরি গন্ধ আসছে। এই তুই সর তো, দূরে গিয়ে দাঁড়া।
এই আমাদের কি এত খারাপ সময় আসলো, এই পানি এখন এই ভিখারির সাথে শেয়ার করে খেতে হবে?
দিন না একটু পানি, সামান্য একটু পানি চেয়েছি তাই বলে আমার সাথে আপনারা এমন করছেন?
এই তোর মুখ তো দেখে খুব ভালো চলে, কাজ করে খেতে পারিস না, ভিক্ষা চাইতে এসেছিস কেন?
কাজ কোথায় পাবো বলুন? কেউ আমাকে কাজ দিচ্ছে না। একটা গ্যারেজে কাজ করতাম, সেখান থেকেও বের করে দিয়েছে।
আহ কি কষ্ট তোর। আচ্ছা শোন, তোকে একটা কাজে বলি, কাজটা করতে পারলে তোকে আমরা পানি খেতে দিব, কি করতে পারবি?
হ্যাঁ, পানি দিবেন তাহলে করব। বলুন কি কাজ করতে হবে?
আমাদের জুতা দুইটা পরিষ্কার করে দে।
হ্যাঁ তুই ঠিক কথাই বলেছিস। এ দেখ না, আমাদের জুতোটা না অনেক নোংরা হয়ে গিয়েছে, তুই একটু পরিষ্কার করে দে না। কি হলো দে, দাঁড়িয়ে আছিস কেন? আরে তুই চিন্তা করিস না, তুই আগে আমার জুতোটা পরিষ্কার করে দে, তারপর তোকে পানি খেতে দেব।
হয়ে গেছে, এবার পানি দিন।
ও হ্যাঁ, তোকে তো পানি দিব। কি বলিস জুলি, ওকে পানিটা দি।
দে ওকে একটু পানি দে, একটু বেশি করেই ঢেলে দে।
তুই এক কাজ কর, তুই নিচে বস, আমি ঢেলে দিই। তোর বোতল ধরে খেতে কষ্ট হবে না, বস।
কি খেয়েছিস পানি? এই নে টিস্যু, এই টিস্যুটারও মূল্য তোর থেকে অনেক বেশি।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, ওর থেকে এই টিস্যুর মূল্য অনেক বেশি। ওর এবার উচিত শিক্ষাই হয়েছে।
এবার যা এখান থেকে, যা
এই তোর লজ্জা নেই? তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস? যা ফকিরের বাচ্চা।
যা ভাগ।
উফ, গাড়িটাকে এখনই নষ্ট হতে হলো। আমার তো মিটিং এ যেতেই দেরি হয়ে যাচ্ছে, তার উপর রাস্তাঘাটে কাউকে দেখতেও পাচ্ছি না। এখন যে আমি কি করি? ওই ভিখারিটা আবার এদিকে কেন আসছে?
ম্যাডাম দাঁড়িয়ে আছেন কেন, কোনো সমস্যা?
তা দিয়ে তুই কি করবি? যা অন্য কোথাও গিয়ে ভিক্ষা কর।
ম্যাডাম গাড়িটা কি নষ্ট হয়ে গেছে? আমি কিন্তু গাড়ি ঠিক করতে পারি, আমি ঠিক করে দেবো।
কি, তুই গাড়ি ঠিক করবি?
ম্যাডাম একবার দিয়ে দেখুন না, আমি ঠিক করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখ।
ম্যাডাম ঠিক হয়ে গেছে।
হ্যাঁ দেখতেই তো পাচ্ছি।
আচ্ছা ম্যাডাম আমি আসি তাহলে।
এই ভিখারি শোন, আজকে টাকা চাইবি না?
হ্যাঁ চাইতাম, কিন্তু আপনি টাকা দেওয়ার যোগ্য না। আপনার কাছে টাকা চেয়ে কী হবে, আপনি তো আমার থেকেও গরিব।
এই দুই টাকার ফকির, তুই আমাকে কথা শোনাস? তোর সাহস তো কম না। দাঁড়া, এই নে টাকা। এই টাকার জন্য তো তুই ভিক্ষা করতে এসেছিলি তাই না? এই টাকাটা নে আর এখান থেকে যা।
হ্যাঁ ওই দিন আমি টাকা ভিক্ষা চেয়েছিলাম আপনার কাছে, কারণ আমার ওই দিন টাকার দরকার ছিল। আজ আমার টাকার প্রয়োজন নেই, আল্লাহর রহমতে ওই দিন টাকার ব্যবস্থা হয়ে গেছিল, কারণ আমি সৎ আর আমার মনটা পরিষ্কার। ম্যাডাম আমার জামা কাপড় নোংরা হতে পারে, কিন্তু মনটা নোংরা না, মনটা পরিষ্কার। অন্তত আপনার মতো না, উপরে ফিটফাট আর ভিতরে সদরঘাট।
এই গরিবের বাচ্চা, আজকে তুই যদি আমাকে সাহায্য না করতি তাহলে তোকে আমি দেখেই নিতাম।
কি করবেন ম্যাডাম, আপনি গায়ে হাত তুলবেন? আপনি তো পারবেন খালি এটাই। আপনার এত বড় উপকার করলাম, ধন্যবাদ দেওয়া তো দূরে থাক, আমার সাথে এমন আচরণ করছেন।
আমি যাই, আমার অনেক কাজ আছে, আপনার সাথে কথা বলার মতো সময় আমার কাছে নেই।
কাজ? কেমন কাজ? ভিক্ষা করার কাজ? শোন, তোকে আমি একটা ভালো আইডিয়া দিই। তোর যতগুলো ভাই বোন আছে না, তাদের সবাইকে এই রাস্তায় ভিক্ষা করতে নামা, দেখবি অনেক টাকা পাবি। আর তাতেও যদি কাজ না হয় তাহলে নিজের একটা ঠ্যাং ভেঙে রাস্তা দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে ভিক্ষা করবি, দেখবি মানুষ দয়া করে তোকে অনেক টাকা দিবে, তোর অনেক লাভ হবে, বুঝছিস?
দেখুন ম্যাডাম, আমি একজন মেকানিক। ওই দিন আমার বোনের চিকিৎসার টাকা জোগাড় করার জন্য আপনার কাছে ভিক্ষা চাইতে গেছিলাম, কোনো কাজ পাইনি তাই, না হলে আমি কখনো এমনটা করতাম না।
এগুলো শুধুমাত্র তোদের বাহানা, তোদেরকে আমি ভালো করেই চিনি। আর তোরা তো সুস্থ সবল মানুষ, তোরা কাজ পাস না কি করে বলতো?
ম্যাডাম, আমার কষ্ট করতে কোনো ভয় হয় না, আমি যখন যে কাজ পাই তখন সেটা করি।
আরে থাম থাম,
আপনার মতো মানুষ আমি কখনো দেখিনি। আপনার মতো নিচু মন মানসিকতার মানুষের থেকে যদি আমি টাকা নেই না, সেই টাকা আমার হজম হবে না, উল্টে বদহজম হয়ে যাবে। লাগবে না আপনার টাকা, ধরুন।
আমার টাকা আমাকে ফেরত? তোকে তো আমি এবার উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। ভাইয়া, ভাইয়া আমার কিছু টাকা দরকার।
কত টাকা?
বিশ হাজার টাকার মতন।
আচ্ছা, আমি তোর অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোন, তুই কি বিয়ের কথা কিছু ভেবেছিস?
কার বিয়ে?
কেন, তোর বিয়ে? তোর কি কোনো ছেলে পছন্দ আছে নাকি?
না ভাইয়া, আসলে আমার ওইভাবে কোনো ছেলে পছন্দ নেই।
আচ্ছা ঠিক আছে, আমি তোর জন্য একটা ছেলে রেখেছি। আমার বন্ধুর ভাই, অনেক বড় বিজনেসম্যান, ফ্যামিলিটাও ভালো। আমার সাথে কয়েকবার দেখাও হয়েছে। ছেলেটা খুবই নম্র আর ভদ্র।
আচ্ছা ভাইয়া, তুমি যেটা ভালো মনে করো তাই হবে। আর তুমি যাকে পছন্দ করবে আমার জন্য, আমি তাকেই বিয়ে করতে রাজি আছি।
আমি জানতাম তুই এটাই বলবি। আমি তোকে ওর ঠিকানা দিচ্ছি, তুই যেয়ে ওর সাথে দেখা করে আসবি। একবার গিয়ে দেখে নিস কেমন ছেলে, তোরও পছন্দ হবে।
আচ্ছা ভাই।
সময় মতো চলে যাস কিন্তু।
আচ্ছা ভাইয়া, আমি সময় মতন দেখা করে নেব। আমি তাহলে এখন বেরোচ্ছি।
আচ্ছা।
শাওন শোন, একটা ছেলেকে না আমি শিক্ষা দিব। তোর হাতে কোনো গুন্ডা আছে যাকে টাকা দিলে সে কাজ করে দিবে?
হ্যাঁ হ্যাঁ আছে, কিন্তু মারবি টাকাকে?
আরে ওই ভিখারিটা যাকে আমরা পানি খেতে দিয়েছিলাম না, সেই। আরে গতকালকে আমার গাড়িটা নষ্ট হয়ে যায়, ও এসে ঠিক করে দেয়। কিন্তু জানিস, ও আমার সাথে খুবই খারাপ ব্যবহার করেছে, তাই ওকে শাস্তি দিতেই হবে।
ও আচ্ছা, ওই ছেলেটা, আচ্ছা বুঝলাম। কিন্তু ও তো তোর গায়ে ঠিক করে দিয়ে তোকে সাহায্য করেছে। দেখ না, ওই দিন ওর সাথে আমরা কত খারাপ ব্যবহার করলাম, তাও তোকে সাহায্য করেছে, তাহলে এখন কেন মারবি তুই?
আর আমার সাথে যে বেয়াদবি করেছে তার কি হবে শুনি?
তাই বলে তুই ওকে মারবি?
আরে ও তো সব টাকা পাবার ধান্দা। ও ভেবেছিল কি আমার গাড়িটা ঠিক করে মোটা অঙ্কের টাকা পাবে।
আর শোন, ছেলেটা যদি সত্যিই খারাপ হবে তাহলে তোর উপকার কেন করবে বল?
সবই ভালো সাজার নাটক, ওদেরকে আমি খুব ভালো করে চিনি। এখন তুই বল, তুই কি আমাকে সাহায্য করবি কিনা?
না, একটা ভালো ছেলেকে আমি শুধু শুধু মারতে পারবো না।
ওকে ফাইন, তোকে আর কিচ্ছু করতে হবে না, যা করার আমিই করছি।
ম্যাডাম, আপনি কাউকে খুঁজছেন?
আমি আসলে মিস্টার দীপ্ত চৌধুরীর সাথে দেখা করতে এসেছি।
আচ্ছা, চলুন আমার সাথে।
আচ্ছা।
ফাইনালি আমি ডিসিশন নিয়ে ফেলেছি যে ওইখানেই আমি প্রজেক্টটা রান করব।
আচ্ছা ম্যাম, একটু দাঁড়ান, আমি স্যারের কাছ থেকে পারমিশনটা নিয়ে আসি। স্যার, আপনার সঙ্গে একটা ম্যাম দেখা করতে এসেছে।
ঠিক আছে, পাঠিয়ে দাও।
ওকে ম্যাম, চলুন। স্যার,
এই ফকিরের বাচ্চা, তুই এখানে? তুই এখানে কি করছিস? আর দীপ্ত কোথায়?
আপনি কাকে কি বলছেন? আপনি জানেন উনি কে? উনি দীপ্ত চৌধুরী, উনি এই রিসোর্টের মালিক।
এই, ও কি বললো? এই রিসোর্টের মালিক তুই?
হ্যাঁ আমি। শুধু তাই না, এই শহরের সব থেকে বড় কোম্পানির মালিকও আমি।
না, এ আমি বিশ্বাস করি না। তার মানে ভাইয়া তোর সাথে আমার বিয়ে ঠিক করেছে?
হ্যাঁ, তোমার ভাই আমার সাথেই তোমার বিয়ে ঠিক করেছে।
দাঁড়া, আমি ভাইয়ের কাছে শুনবো।
ওকে, বিশ্বাস না হলে শুনে দেখো।
হ্যালো ভাইয়া, তুমি যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছো তার একটা ছবি পাঠাও তো।
আচ্ছা পাঠাচ্ছি।
আচ্ছা। তুই? তার মানে তোর সাথে ভাইয়া আমার বিয়ে ঠিক করেছে?
এবার বিশ্বাস হলো তো?
তার মানে এসব কি ছিল? তুই, সরি, আসলে আপনি আমাকে কিছু বলেননি কেন? কখনো ভিখারি সেজে, কখনো মেকানিক সেজে আপনি আমার সামনে কেন এসেছেন? আমি তো এগুলো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা, বুঝতে পারছো না? ঠিক আছে, শোনো তাহলে।
ভাই, কাজ করছিস?
হ্যাঁ।
তোর সাথে একটু কথা ছিল।
হ্যাঁ ভাইয়া বলো।
বিজনেস তো অনেক করলি, এবার অন্তত বিয়ের কথাটা ভাব।
বিয়ে? না ভাইয়া, আমি এখন বিয়ে করব না।
বিয়ে করবি না মানে? এভাবে কতদিন একা থাকবি?
একা কোথায়, তোমরা তো আছোই।
আর আমরা তো আছি, কিন্তু বিয়ে তো করতেই হবে।
কিন্তু মেয়ে।
শোন, আমি তোর জন্য একটা মেয়ে দেখেছি, আমার বন্ধুর বোন। মেয়েটি খুব ভালো এবং ভদ্র। মেয়েটিকে তোর সাথে খুব ভালো মানাবে। তুই একটা কাজ কর, সময় করে মেয়েটার সাথে একবার দেখা কর।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ভাইয়া তুমি কি মেয়েটাকে দেখেছো?
না, আমি দেখা করিনি।
তাহলে তুমি বুঝলে কি করে যে মেয়েটা ভালো? শোনো ভাইয়া, আজকালকার যুগের মেয়েরা সম্পর্কের মূল্য দিতে জানে না। আর আমি আমার লাইফ পার্টনার হিসেবে এমন কাউকে চাই যে হবে সৎ এবং ভালো মনের মানুষ। আচ্ছা তুমি আগে ওর সাথে দেখা করার কথা আমাকে বলো না, আমি নিজে দেখছি। আমি আমার নিজের মতো করে ওর সাথে দেখা করব। আমি দেখতে চাই মানুষ হিসেবে সে কেমন, তার ব্যবহারটা কেমন।
তুই কি করতে চাচ্ছিস?
সেটা তুমি আমার উপরে ছেড়ে দাও, তুমি দেখো আমি কি করি।
ঠিক আছে, তুই যেটা ভালো মনে করিস।
আচ্ছা তুমি জানো, আমার ভাইয়া তোমার ব্যাপারে আমার কাছে অনেক প্রশংসা করেছিল। তোমাকে দেখেনি তো তাই এমন করেছিল। ইনফ্যাক্ট সে তোমাকে চিনতে ভুল করেছিল।
আসলে আমি বুঝতে পারিনি ভাইয়া আপনার সাথে আমার বিয়েটা ঠিক করেছে। যদি আমি জানতাম তাহলে আমি এমনটা কখনোই করতাম না। সরি, আমাকে ক্ষমা করে দিন।
সরি? কেন? তুমি এখন কেন আমাকে সরি বলছো? তুমি কি ভেবেছো তোমার করা ব্যবহারগুলো আমি সব ভুলে যাব? না, কখনো ভুলতে পারবো না। তোমার কাছে কি এমন চেয়েছিলাম আমি? সামান্য একটু ভিক্ষা, একটু পানি, তুমি সেটাও দিতে পারোনি। আমার জায়গায় যদি অন্য কোনো গরিব অথবা ভিখারি থাকতো তাহলে সে অনেক কষ্ট পেত।
মাফ করে দিন আপনি আমাকে, আমি আমার ভুলগুলো বুঝতে পেরেছি, আমি আর এমনটা কখনো করব না।
আচ্ছা এখন তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। ভাগ্যিস তোমাকে আমি বিয়ে করিনি। তোমাকে যদি না দেখে বিয়ে করতাম তাহলে তোমার মতো একটা নিচু মন মানসিকতার মেয়েকে বিয়ে করার জন্য সারা জীবন পস্তাতাম। মনে আছে তুমি একদিন বিপদে পড়েছিলে, তোমার গাড়ি আমি ঠিক করে দিয়েছিলাম। আরে ধন্যবাদ দেওয়া তো দূরে থাক, তার বদলে তুমি আমাকে কি দিয়েছিলে? তিরস্কার, দুর্ব্যবহার। আরে রিজেক্ট তো আমি তোমাকে সেদিনই করে দিয়েছিলাম যেদিন তুমি বলেছিলে আমার বোন মরলো কি বাঁচলো তাতে তোমার কিছু যায় আসে না। অনেক অহংকার তোমার, টাকার নেশা একদম অন্ধ হয়ে গেছো। বাস্তব দুনিয়া সম্পর্কে কোনো জ্ঞান আছে তোমার?
প্লিজ আপনি আমাকে মাফ করে দিন, আমি অনেক লজ্জিত। আমি আসলেই আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। আপনি আমাকে লজ্জা দিবেন না, আপনি আমাকে মাফ করে দিন।
না, আমি তোমাকে কখনোই মাফ করতে পারবো না।
আমাকে একটা সুযোগ দিন, আমি নিজেকে চেঞ্জ করে ফেলবো।
কি তুমি নিজেকে চেঞ্জ করবে? ইম্পসিবল। কুকুরের লেজ যেমন ঘি দিয়ে টানলে কোনোদিন সোজা হয় না, ঠিক তেমন তোমাদের মতো মানুষ কোনো দিন পরিবর্তন হয় না। আমি তোমার ভাইয়াকে এক্ষুনি ফোন দিয়ে বলবো যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, দেখবে?
না না প্লিজ প্লিজ।
ওয়েট,
হ্যালো,
ভাইয়া, আমি আপনার বোনকে বিয়ে করতে পারবো না।
কিন্তু কেন?
সেটা আপনি আপনার বোনের থেকে জেনে নিন। রাখছি।
এটা আপনি কি করলেন? এখন আমি আমার ভাইকে কি জবাব দিব?
কি জবাব দেবে সেটা তুমি ভালো জানো। অবশ্য তোমার ভাইয়ারও জানা উচিত যে তার বোনের মন মানসিকতাটা কেমন। শোনো, ধনী অথবা গরিব হিসেবে না, মানুষকে মানুষ হিসেবে ভাবতে শেখো। আরে কিসের এত অহংকার? মানুষের জীবন শুরু হয় এক ফোঁটা রক্তবিন্দু দিয়ে আর শেষ হয়ে যায় মাটিতে। And one more thing, don't judge book by its cover. পোশাক দেখে কাউকে বিচার করবে না। Get out from my resort now.
Please.
Out.